আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি একটি নতুন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার ক্লাসের আলোচনা বিষয় হচ্ছে টি এইচ ই এর উচ্চারণ দা নাকি দি। দা নাকি দি শিখবো আজকে দাদির সিবি। মজা না কথাটা? অর্থাৎ টি এইচ ইর উচ্চারণ আমরা কখনো দি বলি, কখনো দা বলি, কিন্তু অনেক ক্ষেত্রে এটা অধিকাংশ ক্ষেত্রে আমরা ভুল করি। কখন কোন ওয়ার্ডের পূর্বে বলতে হয় সেটা আমরা জানি না, কখন বলতে হয় কীভাবে বলতে হয় জানি না। কিন্তু আজকে দা নাকি দি শিখবো আজকে দাদির সিবি, শিখবো আজকে দাদির সিবি। এই যে আজকে আমি এই দাদির সিবির মাধ্যমে, এই দাদির সিবির মাধ্যমে আজকে আপনাদেরকে আমি এই এই ক্লাসটি সুন্দর করে উপস্থাপন করে বুঝিয়ে দেব। চলুন আমরা ক্লাসে চলে যাই। টি এইচ ই এই ওয়ার্ডটি যখন ভাওয়েলের পূর্বে বসে তখন উচ্চারণ হবে দি। অর্থাৎ টি এইচ ই যাই উচ্চারণ হোক, দেখবো এটা উচ্চারণটা কী হয়, ভাওয়েলের পূর্বে বসে তখন এর উচ্চারণ হবে দি। চলুন আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। আমরা এখানে টেকনিকটা পরে দেখব। এখন আজকে আমি এখানে এই পাশে, এখনই এই পাশে আমি একটু উদাহরণগুলো দেখে শেখার চেষ্টা করি। দেখেন আমি টিএইচ ই ওয়ার্ডগুলো পূর্বে হাইলাইট করে দিয়েছি। এখানে টিএইচ এর এই যে আমব্রেলার পূর্বে টিএইচ শব্দটিকে হাইলাইট করে দিয়েছি, অফিসের পূর্বে টিএইচ শব্দটিকে হাইলাইট করে দিয়েছি, অ্যাপল অ্যাপলের পূর্বে আমরা শব্দটিকে হাইলাইট করে দিয়েছি, এক একের পূর্বে টিএইচ শব্দটিকে হাইলাইট করে দিয়েছি। এখন আমরা আসলে দেখব যে এই টিএইচ এর উচ্চারণটা কি, দা নাকি দি। এখানে দেখেন টিএইচ এর পরে একটি ওয়ার্ড আছে, ওয়ার্ডটি হচ্ছে এরিয়া। এরিয়ার প্রথম শব্দটি বর্ণটি লেটারটি হচ্ছে এ। এ একটি ভাওয়েল, আমরা জানি ভাওয়েল হচ্ছে পাঁচটি, A A E I O U, এই পাঁচটি ভাওয়েল। এই পাঁচটি ভাওয়েলের পূর্বে আমরা যখন টিএইচ শব্দটি পাবো তখন আমরা এটাকে দা উচ্চারণ করব। তাহলে আমরা কি বলতে পারি, টিএইচ ই, এখন এটা হয়ে গেল এরিয়া, কারণ এ একটি অ্যালফা, কি বলে এটাকে ভাওয়েল, ভাওয়েলের পূর্বে টিএইচ ই আসছে, টিএইচ ই আসলে এটা কি বলবো আমরা, এটাকে বলবো the. The area is good, you left the umbrella. এখন এটা দি হলো কেন? ইউ একটি কি, দেখেন আমব্রেলার প্রথম লেটারটি হচ্ছে ইউ, তাহলে আমাদের ভাওয়েল হচ্ছে, ভাওয়েল পাঁচটির ভিতরে একটি হচ্ছে you, your পূর্বে টিএইচই শব্দটি আছে, এই জন্য আমরা এই টিএইচই কি বলবো the, you left the umbrella, কারণ ইউর ভাওয়েলের পূর্বে টিএইচই আসলে আমরা বলছি দি উচ্চারণ করব। লুক দি অফিস, অফিস এখানে আপনি দেখেন এই অফিসের হচ্ছে, এই অফিসের লেটারটি হচ্ছে ওয়েল লেটারটি হচ্ছে কি ভাওয়েল, ভাওয়েলের পূর্বে টিএইচই থাকলে আমরা বলছি যে দি উচ্চারণ হবে। লুক দি অফিস। টিএইচ এর পরে একটি শব্দ আছে এফল, এই ফল, এই একটি ভাওয়েল, ভাওয়েলের পূর্বে টিএইচই আছে, এই জন্য হচ্ছে the apple.
টিএইচই, এরপরে একটি শব্দ আছে এগ। এগ, এ এ ই হচ্ছে একটা ভাওয়েল, ভাওয়েলের পূর্বে টিএইচই আছে, এর জন্য বলবো the egg. The area is gold, you left the umbrella, look the office, the apple, the egg. চলুন আমরা এখন দেখব দা কিভাবে হয়। আমরা এখন দেখব টিএইচই এই ওয়ার্ডটি যখন কনসোনেন্ট এর পূর্বে বসে, টিএইচ এই ওয়ার্ডটি যখন কনসোনেন্টের পূর্বে বসে তখন এর উচ্চারণ হবে দা। কি বললাম? টিএইচই কনসোনেন্টের পূর্বে বসলে উচ্চারণ হবে দা। এখানে আমি কনসোনেন্ট কোনগুলো, যে এ ই I O E পাঁচটি ভাওয়েল রয়েছে, এই ভাওয়েল ব্যতীত যে অ্যালফাবেট আমাদের এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি রয়েছে, এই ছাব্বিশটির ভিতরে পাঁচটি ব্যতীত, ভাওয়েলের পাঁচটি ব্যতীত বাকি যে একুশটি রয়েছে সেগুলি কনসোনেন্ট। আর কনসোনেন্টের পূর্বে যখন আমাদের টিএইচই শব্দটি আসবে তখন আমরা একে দা উচ্চারণ করব। এখানে গার্ল, দেখেন টিএইচইর পরে একটি শব্দ আছে গার্ল। এই গার্লের প্রথম লেটারটি হচ্ছে জি, যেটি কনসোনেন্ট, কনসোনেন্টের পূর্বে টিএইচই আছে। আমরা এখন দেখব এটা কীভাবে উচ্চারণ হয়। তাহলে এখন আমাদের সত্য ছিল এই এই ওয়ার্ডটি যখন কনসোনেন্টের পূর্বে থাকে তখন উচ্চারণ হবে দা। The the girl is beautiful, the girl is beautiful, this is the book. এখানে দা হলো কেন, এই হাইলাইট করা টিএইচই দা হলো কেন? কারণ বুক বি হচ্ছে, এ বি হচ্ছে কনসোনেন্ট, কনসোনেন্টের পূর্বে টিএইচই থাকলে এটা হয়ে যাবে the. This is the book. The man, the man, man, এখানে টিএইচই, তাহলে ম্যানের প্রথম লেটারটি দেখেন তো কনসোনেন্ট না, তাহলে যদি কনসোনেন্ট হয় আমরা শিখছিলাম কি কনসোনেন্টের পূর্বে কি হবে টিএইচই, টিএইচই, এটা হয়ে যাবে দা। তাহলে the man, the man বললে এটা ভুল হবে, the man. The dog, dog D এর এই প্রথম রোটের লেটারটি দেখেন, ডিটি হচ্ছে কনসোনেন্ট, কনসোনেন্টের পূর্বে তাহলে টিএইচই আছে, এটা হয়ে যাবে দা, the dog. THE এটা হয়ে যাবে কি দেখেন তো ক্যাট বলি আর খ্যাট বলি, খেট বলি, সি এই টি খ্যাট, খ্যাট বলি আর ক্যাট বলি, যেটি বলি এখানে সি হচ্ছে কনসোনেন্ট, কনসোনেন্টের পূর্বে টি জি থাকলে এটা হয়ে যাবে দা, দা খ্যাট। আশা করি বিষয়টি আবারও বোঝানোর প্রয়োজন নেই। বলছিলাম ভাওয়েলের পূর্বে, ভাওয়েলের পূর্বে যদি টিএইচই শব্দটি থাকে তাহলে এর উচ্চারণ হবে দি, আর কনসোনেন্টের পূর্বে টি এইচ ই এর উচ্চারণ হলে এটার কনসোনেন্টের পূর্বে টিএইচই থাকলে এর উচ্চারণ হবে দা। আমরা কত কতগুলো উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করলাম। এবার আমরা দেখব দাদির টেকনিকটা, দাদির সিবির। দাদির সিবির টেকনিকটা হচ্ছে দাদির সিবি, দাদির সিবি মানেটা কি? অর্থাৎ দা হচ্ছে দা সি, দা সি মানে কি? দা সি পথে ব্যবহার করবেন, দায়ের সাথে সি, অর্থাৎ দা হবে কখন? যখন কনসোনেন্টের পূর্বে এই টিএইচই শব্দটি আসবে তখন এটা হয়ে যাবে দা। দি ভি, দি ভি মানে কি? দি ভি ভাওয়েলের পূর্বে যখন টিএইচই আসবে তখন এটা উচ্চারণ করবে দি। আমরা শিখব দা নাকি দি। যদি দা থাকে তাহলে কনসোনেন্টের পূর্বে যদি কনসোনেন্টের পূর্বে যদি টিএইচই শব্দটি থাকে তাহলে বলবো আমরা দা, আর যদি ভাওয়েলের পূর্বে থাকে তাহলে বলবো দি। এই জন্য আমরা এই টেকনিকটা শিখলাম দাদির সিবি, দাদির সিবি, দা নাকি দি, দাদির সিবি। আশা করি আজকে আপনাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে Oxford Home Tutor-এর সাথে থাকবেন। আর ক্লাসটি ভালো লাগলে অন্যদের শেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।